শিবরাত্রির দিনে আমার মায়েরা সবাই শিবের মাথায় জল ঢালে আর মনে মনে বলে, ঠাকুর আমার স্বামী যেন তোমার মতো হয়। সবাই শিবের মতো স্বামী চায়। আর সেই শিবকে যে স্বামী পেয়েছে তার কত বড় ভাগ্য, তাই না? তাই উমা বলছে, মাগো আমি বড় ভাগ্যবতী, আমার পতি পশুপতি, আমি সুখে আছি অতি, আমার নাই কোনো ভাব।
আমি সুখে আছি যদি নাই কোনো, আমি সুখে আছি যদি নাই কোনো ভাবনা ভেব না, তুমি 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 ভেব না মা।
আমি বাবার বাড়ি যাব শুনে এই কথাটি, বাবার বাড়ি যাব শুনে এই কথাটি, আগল ভেঙে পাগল হলো যে ধূর্জটি, বুকে চেপে ধরে আমার চরণে দুটি।
তোটে বুকে চেপে ধরে আমার চরণ তোটে মা মা মা।
আহা! মা মেনকা তার মেয়েকে জিজ্ঞাসা করছে, আরে আমার জামাই তোকে ভালোবাসে তো? গাড়ি আসতে, আমার জামাই তোকে ভালোবাসে তো? মেয়ে বলছে, উমা বলছে, মাগো তোমার জামাই আমাকে এত ভালোবাসে, আমি মুখে বলে তোমাকে বোঝাতে পারবো না মা। আমি যেই বলেছি বাবার বাড়ি যাব, যেই বলেছি বাবার বাড়ি যাব, আর তোমার জামাই ছোট ছেলের মতো how how করে কাঁদতে কাঁদতে এসে আমার পা দুটো নিয়ে বুকে চেপে ধরে বলছে, ওগো গণেশের মা, ওগো কার্তিকের মা, তুমি আমায় ছেড়ে যেও না, তুমি তো জানো না আমার একটা বউ বাবার বাড়ি গেল, সেই যে গেল আর এলো না, আবার তুমি বলছো বাবার বাড়ি যাব। আপনারা জানেন শিবের দুবার বিয়ে। প্রথমবার বিয়ে হয়েছিল দক্ষ রাজা কন্যা সতীর সঙ্গে। সেই সতী বাবার বাড়ি গেল দক্ষের যজ্ঞ দেখতে। সেই দক্ষ যজ্ঞ দেখতে গিয়ে সতী পতিনিন্দা কানে শুনে তার দেহ ত্যাগ করল। ভোলানাথ সতীর দেহ ঘাড়ে নিয়ে ঘুরতে লাগলেন। নারায়ণ সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড করলেন। 51 সতীপীঠ আজও বর্তমান। তাই ভোলা বলছে, আমার একটা বউ বাবার বাড়ি গেল, সে আর এলো না, সেই যে গেল আর এলো না। মনসার মা তুমি আর যেও না, এই বুড়ো বয়সে তুমি যদি না আসো আমার সংসার কেমন করে চলবে গো। এত ভালোবাসে, আমার পা দুটো নিয়ে how how করে কাঁদছে আর বারবার বলছে আমাকে ছেড়ে যেও না, বাবার বাড়ি যাব। শুনে এই কথা আগল ভেঙে পাগল হলো যে ধৈর্যটি, বুকে চেপে ধরে আমার চরণ দুটি।
তোটে বুকে চেপে ধরে আমার চরণ তোটে মা মা মা।
আমি যত বলি ছাড়ো ছেড়ে ও ছাড়ে
আমি যত বলি ছাড়ো ছেড়ে, আমি যত বলি তার ছেলে তাদের ভেবনা আমি ভেবনা আমি ভেবনা আমি ভেবনা আমি ভেবনা ভেবনা মা।
মা মেনকা বলছেন, আরে জামাই ভালো রোজগার পাতি করে তো, সংসারে অভাব অনটন নাই তো, আমার নাতি নাতনিরা ভালো খেতে পড়তে পায় তো? মেয়ের মা মেয়েকে জিজ্ঞাসা করছে। স্বাভাবিক কথা, সব মেয়েরাই মেয়ের মারাই জিজ্ঞাসা করে। এখন তো সব ফোনে ফোনে জিজ্ঞাসা করে, আরে সব ঠিকঠাক আছে তো, কাজকর্ম, নাতি টিউশনি চলছে তো, ছোট নাতনিটার কম পেলান কিনেছিস তো, সব মায়েরা জিজ্ঞাসা করে। ঠিক সেই রকম মেনকা জিজ্ঞাসা করছে উমাকে। উমা বলছে, মা গো, আমার সংসারে আবার অভাব থাকতে পারে মা? আমি স্বয়ং অন্নপূর্ণা, জগতের অন্নের ভার আমার উপর, আমার সংসারে কোনো অভাব নাই মা, কোনো অভাব নাই মা গো, দেখো আমার ঘরে, কোনো অভাব নাই মা গো, দেখো আমার ঘরে। অভাব থাকলে কি আর এমন হতে পারে, সাপ দেখেও ময়ূর খায় না তাকে ধরে।
ধরে সাপে দেখে মোর খেলা তাকে ধরে মা।
মাগো, আমার সংসারে 16 জন সদস্য, আমার পরিবারে 16 জনা বাস করে, সবাই একসঙ্গে বাস করে, সকলে আছেন পরিপূর্ণ, কারুর অভাব নাই উদরে। আমার সংসারে 16 জন সদস্য, আমার দুটো ছেলে দুটো মেয়ে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এরা চারজনা। এদের আবার একটা করে বাহন আছে, কারু হাঁস, কারু ময়ূর, কারু ইঁদুর, কারু পেঁচা। 4 আর 4 8 জনা। তোমার জামাইয়ের দুটো চাকর আছে, নন্দী ভৃঙ্গি, 8 আর 2 10 জন। আমার দুটো দাসী আছে, জয়া আর বিজয়া, 10 আর 2 12 জনা। তোমার জামাই আর আমি 14 জনা। আমার একটা সিংহ আর তোমার জামাইয়ের একটা বুড়ো এঁড়ে, এই 16 জনাকে নিয়ে আমি সংসার করি এক ঘরে। নিতাই গৌর হরি বল। দেখবেন মা দুর্গা যখন আসছেন তখন এই 16 জন এক জায়গায় বাস করছে, তাই না? বলে দেখো মা, আমার যদি অভাব থাকতো, কারুর পেটে যদি খিদে থাকতো, তাহলে গণেশের ইঁদুরটা দেখে লক্ষ্মীর পেঁচা বসে থাকতো, ও পেটের খিদের জ্বালায় কবে পেঁচা ইঁদুর ধরে খেয়ে নিত। আমি সকলকে পরিপূর্ণ করে রেখেছি, আমার সংসারে কোনো অভাব নাই। মহাজন বললেন, মায়ের সংসারে কোনো অভাব নাই, আর আমার এই দেহ সংসার, এই দেহ সংসারের অভাব গেল না বাবা। এই দেহ সংসারেও বাস করে 16 জন, এখানেও 16 জনা বাস করে। তবে সেই 16 জনা বড্ড বেয়ারা, এরা কথা শোনে না। 16 জনা কারা? না 10 ইন্দ্রিয় ষড়রিপু, কাম ক্রোধ লোভ মদ মোহ মাশ্চর্য, এই 6 জনা। আর চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক হস্ত পদ লিঙ্গ গুহ্য বাক, এই 10 জনা। পঞ্চকর্মেন্দ্রিয় পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। এই যে 16 জনার সংসার, এ সংসারের অভাব গেল না, শুধু আনতেই নাই, আনতেই নাই, আনতেই নাই, আরো চাই, আরো চাই, আরো চাই। সারা জীবন সন্তুষ্ট হতে পারলাম না। মা সারদা বললেন, যে সয় সে মহাশয়, যে না সয় সে না সয়। যে সয় সে মহাশয়, যে না সয় সে না সয়। আর জগতে যিনি সন্তুষ্ট হতে পেরেছেন তিনি একমাত্র ধনী ব্যক্তি। যিনি সন্তুষ্ট হতে পারেন নাই তিনি কাঙাল, তিনি গরিব। আমরা কেউ সন্তুষ্ট নই, তাই না? একটু হলে মনে হয় আর একটু হোক। বানের দেশে বাস করি, ছিটে বেড়া ঘর, বছর বছর বান আসে পড়ে যায়। ঠাকুরকে ডাকতাম, ঠাকুর একটুখানি ইটের ঘর হবে না, এই কষ্ট আর সয় না। খেটে খুঁটে একতলা ছোট করে একটু ঘর হলো, 2 বছর যেতে না যেতে মনে হচ্ছে একতলায় থাকা যায়। বাবারে কি গরম, দোতলা না হলে চলে না। তাহলে ছিটে বেড়া থেকে একতলা, একতলা হলেই মনে হয় দোতলা, দোতলা মনে হয় তিনতলা, তলার উপরে তালা, আর যতবারে তালা ততবারে জ্বালা, যতবারে তালা ততবারে জ্বালা। তাই সন্তুষ্ট হতে পারি না মা। হ্যাঁ, তাই এ সংসারের অভাব গেল না। তাই কোনো অভাব নাই মা গো, দেখো আমার ঘরে। অভাব থাকলে কি আর এমন হতে পারে, সাপ দেখেও ময়ূর হয় না তাকে ধরে।
ধরে সবে দেখে মোহর খাইনা তাকে ধরে মা।
মাগো অভাব থাকলে পরে এমন তো হতো।
ভাবে তাহলে পরে এমন তো তাহলে পরে এমন তো হতো না মেনরা মেনকা বলয় বাড়ি বল মেনকা বলয় বাড়ি বল বল মা।
মা মেনকা বলছে, তোর তো খুব ভালো রে, জামাই ভালো, সংসার ভালো, নাতি নাতনি ভালো, তোর তো সবই ভালো, কিন্তু মারে আমার কি হইল? উমা বলছে, কেন মা তোমার কি হলো? বলে, দেখ আমার কেমন পোড়া কপাল, দেখ আমি মেয়ের বিয়ে দিলাম, আমি জামাই পেলাম, আমি শাশুড়ি হলাম, কিন্তু আমার এমন পোড়া কপাল, আমি পাড়ায় একবার জামাইয়ের গল্প করতে পাই না জানিস। আমি পাড়াতে যেই জামাইয়ের গল্প করতে যাই, পাড়ার বউ মেয়েরা বলে, খুব ভালো ঘরে বিটির বিয়ে দিয়েছিস, তো জামাই ভিক্ষে করে খায়। নিতাই গৌর হরি বল। মেনকা শাশুড়ি আর ভোলানাথ জামাই, সে তো ভিখিরি। নাম যার ভোলা, তার গলায় ভিক্ষার ঝোলা। ঘরে যার অন্নপূর্ণা, সেই পাগল বাবা অন্ন পায় না, ভোলানাথ ভিক্ষা করে। তা কোনো শাশুড়ির জামাই যদি ভিখিরি হয়, তার তো আর পাড়াতে মুখ নাই থাকবে, পাড়ায় মুখ থাকবে না। আর সত্যি কথা বলতে কি, যত শাশুড়ি আছে, যত আমার মা আছেন শাশুড়ি মা, জামাইয়ের গল্প করতে পেলে আর কিছু চায় না। জামাইয়ের গল্প করতে গেলে ভালো সঙ্গী পেলে বেলা কাবার করে দেবে। আমার পাশের বাড়ির এক দিদি, আমার কাকিমা আমার মাকে দিদি বলতো, সে এসে কি জামাইয়ের গল্প গো মায়ের কাছে, জানো দিদি সত্যি কপাল করে জামাই পেয়েছি, আমি কপাল করে জামাই পেয়েছি দিদি, অমন গুণের ছেলে হয় না দিদি, আমার মেয়ে ছেলে জন্মদা সার্থক দিদি, আমার গুণের জামাই, আমার মেয়ে যা বলে আমার জামাই তাই করে, আমার মেয়ে যা বলে আমার জামাই তাই শোনে। জামাই নিয়ে আমি খুব সুখে আছি, বেটাটা নিয়ে সুখ নাই, ওটা হয়েছে বউ বসু।
যত মা আছে তাই না, যত মা, সব শাশুড়ির ইচ্ছা হচ্ছে জামাই বিটির কথা শুনুক, বেটা জানো বউর কথা। তাই মেনকা বলছে আমার কপাল দাগ একটু জামাইয়ের গল্প করতে চাই, পাই না। তখন উমা বলছে, মা গো, ভোলানাথ কেন ভিক্ষা করে? যারা জানে না তারা নিন্দা করে। লোকে বলে তোমার জামাই করে ভিক্ষা, লোকে বলে তোমার জামাই করে ভিক্ষা, ভিক্ষার তন্ডুলে তনু করে রক্ষা, জগৎবাসীকে ভোলা দিল যে এই শিক্ষা।
শেখ জগৎ বাজে কে বলা দিল যে শেখা।
ভোলানাথ হলেন পরম বৈষ্ণব, বৈষ্ণব চূড়ামণি ভোলানাথ। পেট ভরানোর জন্য ভোলানাথ ভিক্ষা করে না মা। বৈষ্ণবের ধর্মই হচ্ছে ভিক্ষা করা, মাধুকরী করা। ভিক্ষার শুদ্ধ নাম মাধুকরী। বৈষ্ণব ভিক্ষা করে কেন? না, গোবিন্দ নিজে মুখে স্বীকার করেছেন, সোনার থালায় রাজভোগ আমি ভালোবাসি না, আমি ভিক্ষার অন্ন বড় ভালোবাসি। যে ভক্ত দুফোঁটা নয়নের জল ঝরিয়ে ভিক্ষা করে আমার ভোগ দেয়, আমি সাগ্রে সেই ভোগ আমি ভোজন করি, আমি ভক্ষণ করি। যার জন্যে ভোলানাথ বিষয় পরিত্যাগ করে ভিক্ষার ঝোলা গাড়ে নিয়েছেন। এই যে আপনাদের এখানে হরিবাসর হয়েছে, হরিনাম সংকীর্তন হয়েছে, নাম যজ্ঞ হয়েছে, মহাপ্রভুর ভোগ দিয়েছেন। মহাপ্রভুর ভোগ আরতির সময় যিনি ভোগ আরতি করছেন, তিনি যদি গান গেয়ে গিয়ে বলেন, ঠাকুর ব্যাংকে চেক ভাঙিয়ে এনেছি গো, খাবে মহাপ্রভু? খাবে ভোগ? হ্যাঁ, প্রভু ধান বিচে ভোগ লাগিয়েছি গো, হবে। যিনি ভোগারতি গাইছেন তাকে নয়নের জল ঝরিয়ে কি বলতে হবে? প্রভু আমি ভিক্ষা করে এনেছি গো,
ও দেখা করে এনেছি গো,
আমি ভিক্ষা করে এনেছি গো,
ও ভিক্ষা করে এনেছি গো,
প্রভু তোমার সেবায় লাগবে বলে,
এ ভিক্ষা করে এনেছি গো,
প্রভু তোমার সেবায় লাগবে বলে,
এ ভিক্ষা করে এনেছি গো,
প্রভু তোমার সেবায় লাগবে বলে, হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ভিক্ষা করে এনেছে গো, তোমার সেবায় লাগবে বলে।
সেই কারণে ভোলানাথ ভিক্ষা করে। ওরে জগৎবাসী, তোরা বিষয় বিষে মুজে যাস না, গোবিন্দ বিষয় ভালোবাসে না। কার বিষয়? কে মালিক? আর নিজে মালিকানা করছো, তুমি বোঝো না। জীবকে বোঝানোর জন্য ভোলানাথ ভিক্ষার ঝোলা গলায় নিয়েছেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। তাই আমি বন্দনাতে বন্দিলাম,
নদী মন্দির
আমার উমা মায়ের চরণে যুগল বন্দনাতে বন্দিলাম।
ওই মা মায়ের চরণে জগল বন্দনাতে বলে দি।
মাগো পতিত পাবনী উমা, মাগো পতিত পাবনী উমা, মাগো তুমি দশ ভুজা, আমার হৃদ মন্দিরে বসিয়ে মাগো করব তোমার পূজা। আমার শ্রদ্ধার থালে ভক্তির আতর, মাগো নয়নে গঙ্গা জলে, আমার মনময় বন কুসুম সযতনে তুলে, আমার হৃদয় বেনার অঙ্কারিতে মাগো তুলি সপ্ত সুর। আমি ভাবতলাতে গাইব গানে আধার হবে দূর, আমার ভালো মন্দ যাহা কিছু মাগো দেব তোর চরণে, আর আন বিষয়ে ঘুরব না এই মায়ার ভুবনে, আমায় চরণ ছাড়া করো না, চরণ ছাড়া করো।
চরণ ছাড়া করে না,
আমি ওই চরণের আশাধারী, আমায় চরণ।
চরণ ছাড়া করো না, করো না গো।
ব্যাস, আমার এই পর্যন্ত বন্দনা গান, আমার এই পর্যন্ত বন্দনা গান। আমি অল্পে সেরে যাই, ওগো প্রবেশ করিব এবার আমার গানেরই পালায়। কোথায় বন্দনা গান অল্পে অল্পে এইখানেতেই সারি। আমার মায়েরা করুন হুলুধ্বনি, আর বাবারা বলুন হরি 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 বল, হরি বল, হরি বল।
হরে হরে
এবার আপনাদের কবি গান, আপনাদের কবি গান, আমার শ্রোতার দেওয়া সংবিধানে আপনাদের কবি গান।
আপনাদের কবে তার দেওয়া সংবিধানে আপনাদের কবি।
ওগো আমাদের এই কবি গান শোনেন হিন্দু মুসলমান, এই কবি গান বাংলাদেশের কৃষ্টি। এই কবি গান হয় রসে ভরা, বাঙালি হয় মাতোয়ারা। এই কবি গান বাংলাদেশেই সৃষ্টি। তবে গাইতে গেলে কবির গান কিছু নিয়ম নীতি মেলে, নিয়ম মেনে গান গেয়ে যাই আমরা দুটি দলে। আমরা শুনতে পাই রে লোকে নাকি কয় কথায় কথায়, এই কবি গানের মাঝে নাকি লাগিবে লড়াই। কবি গানে লড়াই লাগে, পাল্লাদার পাল্লাদার লড়াই করে, বাক যুদ্ধ, কথার লড়াই, তত্ত্বের লড়াই, যুক্তির লড়াই। কোথায় গাইতে গেলে কবির গানে করিতে লড়াই, এই কবি গানের মাঝেও একটা বিষয় পালা চাই। এই কবি গানের নানান পালায় এক মুখে যায় না বলা, এ গানে পালারও শেষ নাই। যে যেমনে পালা পায় ধরিয়া কবির পায়, গায়ে গান মহতি সবাই। তবে আজকে হবে কিসের পালা? আজিকার শিব কালীতলা। এই দিনের বিকালবেলা হয়ে গেছে বলা চলা মধুর কবি গানে। বসেছিলাম স্কুল ঘরে, শুনতে পেলাম কানে আমার প্রতিপক্ষ পাল্লাদারে আসরে আসিল, আপনাদের দেওয়া গানের বিষয় ধরে নিল। কমিটির দাদারা আজ দিয়েছে সন্ধান, কোন বিষয়ে আসরেতে হবে কবির গান। অবশেষে গানের পালা ঘোষণা করেছে, যে পালার গানের আজ নির্দেশ হয়েছে। দুই দিকে দুইজনা দাঁড়াইয়ে যাবে, শাক্ত আর বৈষ্ণবের মাঝে লড়াই লেগে
লেগে যাবে।
এই গানের পালা জমবে ভালো, এই গানের পালা জমবে ভালো। ওগো দুই দিকে দুই ধারা, আজ দুই ভূমিকায় দুই জনাতে আমরা দেখাবো দিশারা। সুন্দর একটা গানের বিষয়ে হলো নির্বাচন, শাক্ত আর বৈষ্ণব হব আমরা দুটি। আমি স্কুল ঘর থেকে শুনতে পেলাম আমার প্রতিপক্ষে যিনি আছেন নির্মল বিশ্বাস মহাশয়, শ্রোতাবৃন্দ এবং কমিটির নির্দেশে আজকে গানের যে বিষয়, যে পালা, একদিকে শাক্ত আর একদিকে বৈষ্ণব। এরা কারা? না গোবিন্দ ভজনের দুটো ভাব, দুটো ধারা, দুটো মত, দুটো আলাদা আলাদা পথ, গন্তব্যস্থল সবারই এক জায়গায়। আমি এই দিক দিকেই বা ঢুকি দাসকল গ্রাম, আর ওই দিক দিকেই বা ঢুকি, আমাদের আসার উদ্দেশ্য দাসকল গ্রাম। পথ দুটো আলাদা, মত দুটো আলাদা, উদ্দেশ্য আমাদের এক। তাই ভজনের পাঁচটা ভাব, পাঁচখানা ভাব আমার পাল্লাদার আলোচনা করেছেন: শাক্ত, বৈষ্ণব, শৈব, গাণপত্য, সৌর। তার মধ্যে আমাদের এই বাঙালির সমাজে বাংলায় দুটো ধারা, আমাদের সমাজে দুটো ধারা আমরা প্রকট দেখতে পাই, সামনাসামনি দেখতে পাই। ঠিক যেমন দুটো পবিত্র ধারা গঙ্গা আর যমুনা, দুটো পবিত্র ধারা গঙ্গা আর যমুনা আমাদের মধ্য দিয়ে দুটো পবিত্র ধারা যেমন বয়ে গেছে, ঠিক সেই রকম আমাদের সমাজে শাক্ত আর বৈষ্ণব দুটো ভক্তির ধারা, পবিত্র দুটো ভক্তির ধারা আমাদের সমাজ দিয়ে বয়ে গেছে।
যিনি শক্তি সাধন করছেন তিনি শাক্ত, যিনি বিষ্ণুর ভজনা করছেন তিনি বৈষ্ণব। কেউ ছোটও নয়, কেউ বড়ও নয়, কারণ দুজনেই তো ভক্ত। আর ভক্তের কাছে কোনো ভক্ত কোনোদিন ছোট হয় না, তাই হয় নাকি? যিনি ভক্ত, নিজে যিনি ভক্ত হয়েছেন, তিনি কি অন্য ভক্তকে ছোট ভাবতে পারেন? এটা ভাবা যায় না। তুলসীর পাতা যেমন ছোটই হোক আর বড়ই হোক, মূল্য তার সমান। ঠিক ভক্ত যেই হোক, শাক্ত হোক, বৈষ্ণব হোক, শৈব হোক, সৌর হোক, যে ভক্তই হোক, ভক্ত সকলেই সমান। কিন্তু গাইতে গেলে কবির গান মজাইতে শ্রোতার প্রাণ, আসলে করতে হয় ভান, করতে হয় দুইজনাই জানি ছোট বড়। কবি গান গাইতে এসে আমি যদি বৈষ্ণব ভালো বলি শাক্তের ভূমিকায় দাঁড়িয়ে, তাহলে তো গান হলো না, আর আমার শ্রোতা সে মজাও পেল না, তাই না? তাই এখানে কি করতে হয়, আমি বড় তুমি ছোট, আমি ভালো তুমি মন্দ, সুরে সুরে দিয়ে ছন্দ, ভালো মন্দ হয় আলোচনা। তাই শাক্ত আর বৈষ্ণবে ভাবেতে দুইজনা ভুলারে। অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে বর্ডার দিয়ে দিল। আমার প্রতিপক্ষ পাল্লাদারকে বৈষ্ণব সাজাই এলো, দেখতেও সুন্দর, যেন গৌর এসে দাঁড়িয়েছে মনে হয় আসলে। নির্মল এসে যখন দাঁড়ায়, নামখানাও নির্মল, আর দেখলেন তো কি সুন্দর দর্শনধারী পুরুষ, হ্যাঁ চাঁচর কেশ একবারে পিঠে ছড়িয়ে পড়েছে, সুন্দর নাকি অতীব সুন্দর দর্শনধারী আমার বন্ধু ভাই নির্মল বিশ্বাস, তাকে বৈষ্ণব সাজিয়েছেন। আহা, বদন হেরিলে হেরিলে যাহার নয়ন, বদনে আসে কৃষ্ণ নাম। জয় গৌর হরি বল। অনেক তিলকধারী বৈষ্ণব এখানে আছেন, যার বদন দর্শন করলে বদনে কৃষ্ণ নাম আসে, জানিবেন সেই তো বৈষ্ণব গুণধাম। তা আমার পাল্লাদার যা সেজেছেন, যা সাজিয়েছেন, অতীব সুন্দর দিব্যকান্তি শরীর, বৈষ্ণবের ভূমিকায় উনি অলঙ্কৃত করছেন। আমি অতি মূঢ়মতি, আমার জ্ঞানকাণ্ড নাই, অসুরের মতন দেখতে খানিকটা, তাই আমাকে সাজিয়েছে শাক্তের ভূমি। কারণ বৈষ্ণব হতে গেলে তো ওই নাকের নিচে যেগুলো আছে রাখা যায় না, নাকি বলে? বৈষ্ণবদের দেখবেন ও সব নেই নাকি? গোপটোপ থাকে নাকি বৈষ্ণবের? আমার মনে হয় থাকে না। আর আমার মুখের নিচে গোপটোপ আছে, তাই আমাকে দেখেছে যে ওটা শাক্ত সাজালে ভালো হবে, খানিকটা অসুরের মতো দেখতে, তাই আমাকে শাক্ত সাজিয়ে আমার ভায়া জীবনকে বৈষ্ণব সাজিয়েছেন। সাজাসাজি হয়ে গেল, এবার করবো দেখাশোনা।
মরি মরি রে সাজা সাজা হয়ে গেল, এসে করব দেখা শোনা।
আহা, আজ কোনখানেতে এক জায়গাতে হব দুটি জনা,
কোন জায়গাতে হব দুটি জোনা।
এক জায়গায় কোথায় হব? শক্তির সাধন করে যত শাক্ত দলে, আরে বৈষ্ণব খোলবা দিয়ে বলে হরি বলে। এই কদিন পর আসবে কার্তিক মাস। কার্তিক মাসে কি হয়? শক্তি সাধন 12 মাস চলে, বৈষ্ণবরা 12 মাসই হরি বলেন, কিন্তু আক্ষরিকভাবে একটা জায়গায় আসতে গেলে আমাদের হিসাব করতে হয় একটুখানি। হেমন্তে প্রথম মাসে নন্দ ব্রজে কুমারিকা চরুর হব্বিশ্ব ভুঞ্জায়াম কাত্যায়নী অর্চনম। হেমন্ত প্রথম মাসে নন্দ ব্রজে কুমারিকা চরুর হব্বিশ্ব ভুঞ্জায়াম কাত্যায়নী অর্চনম। কাত্যায়নী হচ্ছে শক্তি। তাহলে হেমন্তের প্রথম মাসে কি হয়? শক্তির সাধনা হয়। হেমন্তের প্রথম মাস, হেমন্তকালের প্রথম মাস হচ্ছে কার্তিক মাস নাকি? কার্তিক অঘ্রাণ হেমন্ত। এই কার্তিক মাসে কি হয়? কার্তিক মাসের অমাবস্যায়, নিতাই গৌর হরি বল, কার্তিক মাসের অমাবস্যায় কালী পূজা নাকি? শক্তির সাধন, কাত্যায়নীর আরাধনা, শক্তির সাধন হয়। শক্তির সাধনা করছে কারা? ব্রজের ব্রজগোপী যারা। দ্বাপর যুগে ব্রজের ব্রজগোপীরা শক্তির সাধনা করছেন। কারণ কি না, হেমন্ত মাসের অমাবস্যার পর যে পূর্ণিমা আসবে, সেই পূর্ণিমা কি পূর্ণিমা হবে? সেই পূর্ণিমা হবে রাস পূর্ণিমা নাকি? নিতাই গৌর হরি বল। তাহলে কার্তিক মাসে হেমন্তে প্রথম মাসে নন্দ ব্রজে কুমারিকা চরুর হব্বিশ্ব ভুঞ্জান কাত্যায়নী অর্চনম। ব্রজের ব্রজ গোপীরা কাত্যায়নী শক্তির সাধনা করছেন। কারণ কি না, শক্তির সাধন না করতে পারলে পরের পরের পূর্ণিমা রাস, সেখানে আসবেন শ্যামপিত বাস, এই রাসে মিটবে ব্রজগোপীর মনের আশ। তাই শক্তির সাধনা না করে রাসে যাওয়ার অনুমতি পাওয়া যাবে না। তাই হেমন্তকালে দেখবেন কালী পূজা বা শক্তির সাধনা হচ্ছে, এটা শাক্তরা করছে। আর বৈষ্ণবরা হেমন্তকালে কার্তিক মাসে ভোরবেলায় কি করে গো? হয়তো টহল টহল দেয় না ভোরবেলায় কার্তিক মাসে? হ্যাঁ, ভোরবেলায় টহল দেয়। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ
এ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
এ জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে, ভজ
এই যে জনা গৌরাঙ্গ ভজে আমার প্রাণের
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ।
লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
আস্তে। এইখানে কালীতলা, ওইখানে দুর্গাতলা, ওইখানে শিবতলা, ওইখানে মনসাতলা, যত গ্রামে আছে তলা, ঠাকুরতলা। ওই বৈষ্ণবের দল, টহলের দল, ওই যত ঠাকুরতলা পায় সেইখানে যায় গিয়ে একটা করে তেহাই দেয়, একবার ছাড়ে একবার ধরে। নিতাই গৌর হরি বল। তাই ওই ছাড়তে ধরতে ছাড়তে ধরতে শাক্ত যেখানে মায়ের শক্তির সাধন করছে, সেই শক্তি তলায়, সেই কালীতলায় এসে হাজির হইয়েছে।
কালী তলায় এসে হাজির হয়েছে,
আমার মায়ের পূজা সমাপনে
কালী তলায় এসে হাজির হয়েছে
নিশি ভোরে কালী পূজা সম্পন্ন হয়েছে। শাক্তের দল পূজা শেষ সমাপনান্তে বসে আছেন মায়ের কাছে। এমন সময় বৈষ্ণবের দল টহল দিতে দিতে কালীতলায় ঢুকেছে। আজ এইখানে দুটি জনা করব দেখাশোনা, ভাবের ঘরে ভাব লাগিয়ে যাব আমরা দুইজনা। ফেরিয়া বৈষ্ণব দলে ভাসিয়া নয়নে জলে।
চলে।